কলকাতার ল কলেজে গ্যাংরেপ, শিক্ষার নামে আর একটি ভয়ঙ্কর ঘটনা। অভিযুক্ত নিরাপত্তারক্ষী, কলেজ কর্মী, ছাত্র। আর সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে প্রহরী বাইরে দাঁড়িয়ে, ভেতরে চলছে পাশবিকতা। অভিযুক্ত এক ছাত্র নাকি শাসক দলের সঙ্গে যুক্ত। প্রশাসন চুপ। কারা দিচ্ছে এদের এই স্পর্ধা? প্রতিবার একই নাটক, অপরাধ হবে, নাম উঠবে, কিছুদিন পর সব ধামাচাপা। এই কি উন্নয়নের মডেল? এই কি নারী সুরক্ষা? যখন শিক্ষা প্রতিষ্ঠানেও মেয়েরা নিরাপদ নয়, তখন গোটা ব্যবস্থাই প্রশ্নের মুখে। এই কান্না শুধু এক ছাত্রীর নয়, এটা বাংলা জুড়ে হাজারো নারীর ভয়, ক্ষোভ আর রাগ। আর নয়! এই প্রহসনের জবাব চাই, এই প্রশ্নের উত্তর চাই, এবার ব্যবস্থা চাই।